সহায়-সম্পদ সব বিক্রি করে সৌদি আরব গিয়েও কাজ পাচ্ছেন না অনেক বাংলাদেশি শ্রমিক। রিক্রুটিং এজেন্সির প্রতারণার শিকার ভুক্তভোগীরা বলছেন, যে কোনো সময় গ্রেফতার হতে পারেন তারা। অভিযুক্ত এজেন্সিগুলোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার দাবি তাদের। প্রবাসী শ্রমিকদের ভোগান্তির কথা স্বীকার করে এজেন্সির বক্তব্য, তাদের সাথে প্রতারণা করছে সৌদি কোম্পানিগুলো। পাশাপাশি দক্ষতা না থাকায়ও কাজ পাচ্ছেন না অনেকে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বলছে, আনুষ্ঠানিক অভিযোগ না পাওয়ায় ব্যবস্থা নিতে পারছেন না তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Saudi Arab তেল সমৃদ্ধ দেশটি বাংলাদেশি শ্রমিকদের সবচেয়ে বড় গন্তব্য। দু হাজার চব্বিশ সালেই ছয় লাখেরও বেশি শ্রমিক গেছে দেশটিতে। চলতি বছরও মাসে প্রায় লাখখানিক বাংলাদেশি যাচ্ছে সেখানে। সব মিলিয়ে ছাব্বিশ লাখেরও বেশি বাংলাদেশি কর্মরত সৌদিতে। ভাগ্য বদলের আশায় অনেকেই বাপ দাদার ভিটে মাটি বেচে পাড়ি জমান সেখানে। আর এ কাজে মধ্যস্থতা করে রিক্রুটিং এজেন্সি, যেমন বনানীর এই নর্থ ওয়েস্ট ওভারসিজ। রীতিমতো বিজ্ঞাপন দিয়ে সৌদিতে লোক পাঠায় তারা। গত নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত তাদের মাধ্যমে কোম্পানি ভিসা নিয়ে কয়েক শত মানুষ গেছেন সৌদিতে। তারপর এয়ারপোর্ট থেকেই ভোগান্তি তাদের। ছয় সাত মাসেও কোনো কাজই পাননি অনেকে। আর কেউ কেউ ক্লিনারের কাজ পেলেও মজুরি পাচ্ছেন না নিয়মিত। সেই সাথে যুক্ত হয়েছে অবৈধ হয়ে যাওয়ার ভয়।
তাদের মাধ্যমে এসে অনেকেই বর্তমানে অনেক সমস্যায় পড়ে গেছে, তারা চাকরি নাই, এমনকি তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, কখন যে দেশে পাঠিয়ে দেয় এটার নিশ্চয়তা নাই।
আসছি চার মাস প্লাস হয়ে গেছে, আমাকে কোনো আকামা দেয় নাই, কোনো কাজ দেয় নাই, আমাদেরকে জুস ফ্যাক্টরির কথা বলে নিয়ে আসছে।
সৌদি আরবে প্রচুর ধরপাকড় চলতেছে। এখন আমাদের অবস্থা, আমাদের দেশে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর না হয় আমাদের এখানে আকামা, নিজস্ব আকামা লাগাইতে হবে এখন, যার পরিমাণ প্রায় সাড়ে তিন লাখ টাকা প্লাস আসতে পারে।
তাদের দাবি, নর্থ ওয়েস্ট ওভারসিজ কথা রাখেনি, এমনকি ভোগান্তির কথা জানানোর পর যোগাযোগও বন্ধ করে দিয়েছে তারা।
পশুকে মানুষ ইচ্ছেতে ভালো খাবার দাবার দেয়। আমার কাছে খাবারের ছবিগুলো আছে। সে বলছিল আপনি কি কাজে আসছেন? আমি বলছিলাম ফান্ডা মার্কেটের কাজে। কয় ফান্ডা মার্কেট কি আমার বাবার নাকি আপনাকে আমি ফান্ডা মার্কেটের কাজে দেবো?
লজেন ফ্যাক্টরি, টিস্যু ফ্যাক্টরি অথবা বিস্কুট ফ্যাক্টরি, এই তিনটার মধ্যে যে কোনো একটার ক্ষেত্রে কাজ দেওয়ার কথা ছিল, পরে কাজ দেয় নাই। আমাদেরকে যেখানে কাজ দিয়েছে সেখানে বেতনও দেয় না।
খুব খারাপ অবস্থায় আছি। তো আমি চাই এটার কোনো একটা বিচার চাই।
ক্যামেরার সামনে কথা বলতে নারাজ অভিযুক্ত এজেন্সি অবশ্য শ্রমিকদের ভোগান্তির কথা স্বীকার করেন, তবে এক্ষেত্রে দায় চাপান ভিসা পাঠানো সৌদি কোম্পানিগুলোর উপর।
গভর্নমেন্টেরই হচ্ছিল আসলে হচ্ছিল দায়। আর ওরা তো চাচ্ছে যে ভিসাগুলো আসলে আমাদেরকে দিচ্ছে, যেখানে হচ্ছিল শুধু ক্লিনারই আসতেছে। ওইখানকার মূল প্রবলেমটা হচ্ছিল যে সৌদিতে আপনার হচ্ছিল থার্ড ক্লাস কিছু কোম্পানি চলে আসছে, যারা হচ্ছিল সাপ্লায়ার, আমার কাছ থেকে লোক নিচ্ছে, একটা পেশা দিয়ে আমার কাছ থেকে লোক নিচ্ছে, আমি তাকে সেই পেশাই দিচ্ছি, নিয়ে তারা হচ্ছিল বেচে দিচ্ছে।
নিয়ে বেচে দিচ্ছে।
কিন্তু তারা তাদের এইখান থেকে আমাদের টার্মস এন্ড কন্ডিশন পাঠাচ্ছে কি, আমাকে দুই বছরের ভিসা, ইয়া দুই বছরের আকামা দিবে, আমাকে থাকতে দিবে, আমাকে খাইতে দিবে, আমাকে এই কয় টাকা বেতন দিবে।
বিষয়টি জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালককে জানানো হলে তিনি বলেন, এ নিয়ে বুধবার পর্যন্ত লিখিত কোনো অভিযোগ নেই। সাক্ষাৎকার দিতে অপারগতা জানিয়ে বিএমইটি ভোগান্তির শিকার শ্রমিকদের আনুষ্ঠানিক অভিযোগ করতে বলেন। দাবি, তারপর অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। গেল জুলাই মাসেই এমন অভিযোগে সাতচল্লিশ লক্ষ টাকা জরিমানা আদায় করেছে B M E T. Mahfuz Mishu, Jamuna news, Dhaka.